আসসালামু আলাইকুম, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা চলে গিয়েছিলাম সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে কিছু খাবারের জন্য। এখানকার খাবার নাকি খুবই সুস্বাদু, তাই চলে গিয়েছিলাম। দেখো এখানে তারা পিঠা বানাচ্ছে। এখানে পিঠা বানাচ্ছে হচ্ছে চাপটি পিঠা, চিতই পিঠা, রুমালো রুটি। এখানে পিঠা বানানো হচ্ছে পিঠার সাথে খাওয়ার জন্য। এখানে রয়েছে হাঁস, হাঁস ভুনা রয়েছে, গরুর ভুড়ি রয়েছে, তারপরে গরুর কালা ভুনা রয়েছে, চিকেন রয়েছে। গরুর কালা ভুনাটা 300 টাকা আর হাঁস 250 টাকা, বট যেটা সেটাও 250 টাকা প্লেট। তো আমরা এখানে খাবারের জন্য নিয়েছিলাম, অর্ডার দিলাম আপনার দুইটা হাঁস, একটা চিকেন কাবাব, যেখানে এরা রান্না করতেছে। আর এখানে বিভিন্ন আইটেমের কাবাব রয়েছে। তো আমরা এখান থেকে রেশমি কাবাব যেটা, সেটা আমরা অর্ডার করেছি। রেশমি কাবাবটা, এখানে রেশমি কাবাবটা খুবই মজা, এর আগে খেয়েছিলাম। তো আজকে আবার আরেকটা অর্ডার করলাম পিঠার সাথে খাওয়ার জন্য। বারবিকিউ আছে, বারবিকিউটা বানাতে একটু সময় লাগবে, যার কারণে যেটা আমাদের রেডি ছিল সেটাই আমরা নিয়ে নিয়েছি। আর যেহেতু বাচ্চাদের নিয়ে গেছি, তো বাচ্চারা অনেক ডিস্টার্ব করছিল, এ কারণে বেশি একটা সময় এখানে থাকি নাই। এখানে বিভিন্ন ধরনের মাছও আইটেম রয়েছে, কাঁকড়া রয়েছে, যে যেটা খাও। দামটা একটু রিজনেবল প্রাইজেরই, বেশি একটা দাম না। একটু অন্যরকম হয়ে গেছে, কারণ কয়েকদিন যাবত আমার প্রচুর পরিমাণে ঠান্ডা, যার গলাটা ভেঙে গিয়েছে, যার কারণে ভয়েসটা অন্যরকম আসতেছে। তোমরা কেউ কিছু মনে করো না। এখানে পানি জাতীয় যেটা আছে সেটাও রয়েছে, কোল্ড ড্রিঙ্কস। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের ফুল দৃশ্যটা। ওখানে এক আপু টিকটক করতেছিল, সেটাও আমি একটু সামান্য তুলে নিলাম। আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি, আমাদের খাবার একটু পরে চলে আসবে। এই যে আমার বাচ্চা এখানে দেখেন ওয়ান টাইম গ্লাস দিয়ে কি বানিয়েছে এটা।
এই যে আমাদের খাবার অলরেডি চলে এসেছে। চিতই পিঠা, রুমালের রুটি, হাঁস, ছিদা রুটি, তারপর রেশমি চিকেন কাবাব যেটা ছিল সেটা। খাবারগুলো ভীষণ মজা ছিল। তোমরা যদি কেউ খেতে চাও যেতে পারো এখানে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে একটু বসেছিলাম রেস্ট নেওয়ার জন্য। পাশে একটা নদী ছিল, নদীর একটু ঠান্ডা বাতাস খেতেছিলাম। আর দেখো এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। এরপর আমরা একটু ঠান্ডা যেহেতু পড়ে গিয়েছে, হালকা হালকা একটু একটু গরম চা খেয়ে নিলাম। এখানে হয়তো তান্দুরি চা আছে, মালাই চা। তান্দুরি চাটা প্রাইস 50 টাকা, আর মালাই চা যেটা সেটা হয়েছে 70 টাকা। তো যে যেটা খেতে চাও খেতে পারো। তো আমরা এখানে চারটা তান্দুরি চা নিয়েছি। মালাই চাটা বেশি একটা মজা না আমার কাছে। তো এখানে চারটা তান্দুরি চা নিয়েছি। তো যে আমার বাচ্চারা খাচ্ছে।